আপনারা জানেন, স্বর্ণ শুধুমাত্র একটি ধাতু নয়, স্বর্ণ হলো আমাদের জীবনের আবেগ, আমাদের জীবনের ঐতিহ্যের একটি অংশ। কিন্তু যারা এই স্বর্ণকে রূপ দেয়, তাদের জীবনের গল্পটা কি? কেমন আছেন তারা? আজ তাদের এই গল্প নিয়েই আমি হাজির হলাম আপনাদের সামনে। আমি দীপিকা, স্বর্ণশিল্পী আপগ্রেডেশন ফাউন্ডেশনের একজন কেরিয়ার অ্যাডভাইজার। তো কথাগুলো বলবো গল্প করতে করতে, তাই বিকেলের চাটা হাতে নিয়ে বসুন আর কথাগুলো শুনুন। স্বর্ণ যারা বানায়, আমাদের স্বর্ণকার ভাই বোনেরা দিন রাত এক করে পরিশ্রম করে কাজ করে চলেছে, কিন্তু তাদের জীবনের আসল গল্পটা কেমন? ধরুন, একটি স্বর্ণকার কাজ করছে একটি 10 গ্রাম গহনার ওপর। ঠিক এমন সময়ই দোকান মালিক বলে উঠলেন, ভাই এটা তো 5 গ্রাম লাগে এই কাজটাতে, তাহলে বাকি সোনা গেল কই? তো সেই স্বর্ণকার বললেন, এই আমি কি সোনাতে লবণ মিশিয়েছি যে সোনা কমে গেল, নাকি এটা ডায়েট গোল্ড যে কমে যাচ্ছে? ঠিক এরকমই কত মজার গল্প থাকে, হাজারো মজার গল্প। কিন্তু এই মজার মধ্যেও রয়েছে তাদের কষ্ট, দুঃখ এবং পরিশ্রম। আমাদের স্বর্ণশিল্পীরা সম্মান তো পায় না, সম্মানের পরিবর্তে কখনো কখনো তাদের কপালে জুটে সন্দেহের শিকার হতে হয় তাদের। নেই কোনো সামাজিক সুরক্ষা, নেই কোনো অর্থনৈতিক সুরক্ষা, আর স্বাস্থ্যের কথা তো নাই বললাম, সেটা তো সবাই জানে। এই কয়েকদিন আগেই একজন স্বর্ণশিল্পী বললেন, আমি বহুদিন ধরে কাজ করে চলেছি, এখন আমার চোখে স্ট্যান্ড পড়েছে, গহনাগুলো ঠিকঠাক দেখতে পাই না, ঝাপসা লাগে, চোখের মধ্যে প্রচুর প্রেশার পড়ে কাজ করতে গেলে। তো ঠিক এইগুলো সমস্যাগুলো মেটানোর জন্যই আমাদের ফাউন্ডেশন তৈরি হয়েছে। স্বর্ণশিল্পী আপগ্রেডেশন ফাউন্ডেশনের একমাত্র লক্ষ্যই হলো আপনাদের কষ্টের জীবন থেকে আপনাদেরকে বাইরে নিয়ে আসা এবং আপনাদের সমস্যাগুলোর সমাধান করা। আমরা শুধুমাত্র আপনাদের সমস্যাগুলো শুনবো না, সেই সমস্যাগুলোর সমাধানের চেষ্টাও করব। আপনাদের জন্য যে পরিষেবাগুলি থাকছে সেগুলি হলো বিনামূল্যে স্বাস্থ্য ও সামাজিক সুরক্ষা সংক্রান্ত পরিষেবা, আধুনিক প্রযুক্তি ও ডিজিটাল পদ্ধতি সংক্রান্ত কাজে সহায়তা, সরকারি স্কিম ও সুযোগের ব্যবস্থা, আপনার কাজের জন্য যে সমস্ত লিগ্যাল সহায়তার প্রয়োজন সেগুলো আমরা প্রদান করব। আমরা চাই আমরা সবাই একটা শক্তিশালী কমিউনিটি তৈরি করি, একসঙ্গে থাকলে কাজ করা সহজ হবে। একটা মজার কথা বলি আপনাদের, বাঘ যেমন একা থাকলে সে রাজা হতে পারে, কিন্তু সে দল ছাড়া টিকে থাকতে পারে না। ঠিক তেমনই একা একা কাজ করা খুব কঠিন, তাই একসঙ্গে কাজ করি এবং আমাদের লক্ষ্যের পথে এগিয়ে চলি।
আপনি আপনার কথা এবং আপনার পরিবারের কথা এবং সবার কথা চিন্তা করে আজই আমাদের ফাউন্ডেশনের সাথে যুক্ত হন এবং একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 7501904949 অথবা 8967587544। তাহলে আর দেরি কেন, আজই কন্ট্যাক্ট করুন। এছাড়া আমাদের অফিসের ঠিকানা হলো ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, রানীচক রোড, ত্রিনয়নী জুয়েলার্সের সামনে। এবং আমাদের ফেসবুকের সঙ্গে যুক্ত থাকুন আর মজবুত একটি নেটওয়ার্ক তৈরি করুন। শেষে একটাই কথা বলবো, স্বর্ণের মতো আপনাদেরও মূল্য আছে, শুধু সেটা সঠিক জায়গায় সঠিক সময়ে ব্যবহার করুন, কাজে লাগান। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের জন্য সর্বোচ্চটা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। আজকের মতো বিদায়, কাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সমস্যা এবং নতুন কোনো সমাধান নিয়ে। স্বর্ণের মতোই উজ্জ্বল থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।